প্রতিটা দিন তো শুরু হয় আমাদের গুড মর্নিং দিয়ে, কিন্তু আজকের দিনটাও আমি শুরু করব গুড ইভিনিং দিয়ে, কারণ ইভিনিংয়ের এই লাইটগুলো আমার বাড়ি জ্বলে গেছে। তারপর আজকে আবার দীপাবলি। কালী পুজোর এই দিনে মনে হচ্ছে যেন আমি একাই এতগুলো প্রদীপ জ্বালিয়ে বসে আছি। ওদিকে চারিপাশের কোনো বাড়ি কিন্তু কোনো প্রদীপ জ্বালায়নি। তারপরের দিনকে আবার শুরু হলো প্রদীপ জ্বালানো, কিন্তু এবার একটু অন্যরকম, তেল ছাড়া মোবিল দিয়ে প্রদীপ জ্বালানো। এই মোবিল কিন্তু যার যার বাড়িতে টু হুইলার আছে বা ফোর হুইলার আছে তাদের সবার কাছেই স্টকে থাকতে পারে, কারণ যখন মোবিলটা চেঞ্জ করা হয় তখন তারা যদি ওটাকে কালেক্ট করে নিয়ে আসে তাহলে পরবর্তীতে এরমভাবে প্রদীপ জ্বালানোর কাজে লাগাতে পারে। এই মোবিল জ্বালানোর পর দেখা গেল প্রচণ্ড ধোঁয়া আর তার সাথে একটু পোড়া মোবিলের গন্ধ বেরোয়, কিন্তু তাতে কি, যদি জিনিসটা ভালো হয় একটু তো সহ্য করা যেতেই পারে, তাই না? কারণ প্রদীপ কিন্তু প্রচুর টাইম ধরে জ্বলেছিল, যেটা অন্য কোনো বাড়িতে অতটাও কিন্তু টাইম নিয়ে জ্বলেনি। এদিকে প্রমাণ হচ্ছে এই সামনে এত সুন্দরভাবে বড় আগুনের শিখা নিয়ে প্রদীপগুলো সব জ্বলছে। চারিদিকটা খুব সুন্দর করে প্রদীপ জ্বালানোর পর কত সুন্দর ভিউ লাগছে একবার দেখো। অসাধারণ একটা ভিউ তোমাদের সামনে আমরা দিতে পেরে ধন্য মনে করি। কিন্তু এর কৃতিত্ব একটুকু আমার নয়, এর কৃতিত্ব সম্পূর্ণ আমার হাজব্যান্ডের, কারণ ওর এই এত দিনের তৈরি করা গাছগুলোকে ও পুরো ছাদে সাজিয়েছে যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে, তাই না? এদিকে দেখুন কি সুন্দর যে লাগছে। আর আমি তো যত উটকো উটকো কাজ করি, হ্যালোউইন বানাই, কখনো আবার বোতল গ্রাফট করি, এইসব করে বেড়াই। এরপর আমরা অল্প একটু বাজি নিয়ে উপরেই দুজনে ফাটিয়ে নিলাম। চলো এখন আমরা একটু একটু করে সব বাজিগুলোকে তোমাদের সাথে শেয়ার করি যে কী কী বাজি আনা হয়েছিল। পরের বারে হয়তো আরও আরও কিছু দেখানোর চেষ্টা করব, যদি সেগুলো কিনতে পারি আর তোমাদের যদি সাপোর্ট থাকে, ইউটিউবটা যদি আরও গ্রো আপ করে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলো এবার সময় নষ্ট না করে বাজিগুলোকে এবার ফাটিয়ে নেওয়া যাক। এই বছর ওপরের বারান্দাটা যে এত সুন্দর লাগছিল সে কি বলবো, এত সুন্দর লাইট আর এত সুন্দর মোবিল প্রদীপের আলো, সে আর বলার নয়। প্রত্যেক বছর ভাবলাম মোবিল দিয়েই প্রদীপ জ্বালানো হবে, আর কোনো তেল নয়, কিচ্ছু নয়। যেই তেলটা দিয়ে প্রদীপ জ্বালাবো সেই তেলটা রান্নার কাজে খরচ করাই ভালো। তাই পড়ে থাকা মোবিল দিয়ে প্রতি বছরই প্রদীপ জ্বালানো হবে। মোমবাতি জ্বালানো প্রায় উঠেই গেছে, কারণ বেশিক্ষণ জ্বলতে চায় না আর তাড়াতাড়ি নিভেও যায়।
তাই প্রদীপটাই বেস্ট মনে হলো। এদিকে নিচে যাই, দুয়ারেও বেশ চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার নিচে কিছু বাজি আবার ধরানো হবে। সব রকম বাজি পোড়ানোর শেষে এটা ছিল সর্বশেষ আকাশ প্রদীপ, মানে যার এখন চলতি কথা ফানুস। আগে জানতাম ফানুস ওড়ানো হয় দূরের কাউকে বার্তা পাঠানোর জন্য, আর এখন এটা কিন্তু শুধুমাত্র আকাশ প্রদীপ হিসাবে ব্যবহৃত হয়। এর এটা তো গেল প্রথম দিনের ভিডিও, দ্বিতীয় দিন সবে শুরু হয়েছে। এখন বাজে ওই দুপুর সাড়ে বারোটা মতো। এদিকে এই বাচ্চাটা প্রথম এসেছে দিওয়ালিতে এখানে, ওকে নিয়ে একটু খেলাধুলা হচ্ছে। তারপরে বিকেলবেলাতে আবার আমরা বাজি ফাটানোর পর্বে কিন্তু চলে যাব। বিকেলবেলাতে আবার শুরু হয়ে গেল বাজি ফাটানো। এই বাজির ধোঁয়া কিন্তু বাচ্চাদের জন্য একটি ক্ষতিকর হলেও তার আলো আবার বাচ্চাদের চোখের জন্য ভীষণ ভালো। নানান রকম কালার দেখে ওরা যেমন আনন্দ পায়, তেমনি ওদের চোখে কিন্তু রং বেরঙের রঙটাও দৃশ্য হয়ে যায়। তার সাথে সাথে অনেক রকম আলো, অনেক রকম ধোঁয়ার স্মেল, সব কিছুর সাথে ওরাও খুব তাড়াতাড়ি পরিচিত হয়ে ওঠে। এখানে বাজিগুলো বেশ বড় বড়, যেগুলো আজকে ধরানো হয়েছে। ওদিকে আবার আর একটা ফানুস ওড়ানো হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে।